রোহিঙ্গাদের ওপর গণহত্যা শুরুর পর এই প্রথম বিবিসির গোপন ক্যামেরা ধারণ করেছে জনশূন্য রাখাইন গ্রামের ছবি এক সময়ের জনবহুল গ্রামগুলো এখন দখল করে রেখেছে সেনা সদস্যরা এদিকে গণহত্যার প্রতিবাদ করায় মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো নিষিদ্ধ করেছে মিয়ানমার বন্ধ করা হয়েছে মালয়েশিয়া যাওয়ার নতুন লাইসেন্সও বর্ণাতাড়ানার প্রতিবেদন মিয়ানমারের রাখাইন রাজ্য খালি পড়ে আছে ফসলের মাঠ গ্রামের পর গ্রাম জনশূন্য রোহিঙ্গাদের অবস্থা কখনোই জানতে পারে না বিশ্বের মানুষ রাখাইন রাজ্যের বাইরে তাদের যাতায়াত নজরদারিতে বন্দি আর রাজ্যে সংবাদকর্মীদের প্রবেশ নিষিদ্ধ এ ছবি পাওয়া গেছে বিবিসির গোপন ক্যামেরায় মাস দুয়েক আগেও এই গ্রামগুলোতে ছিল মানুষের পদচারণা এখন তাদের জায়গা দখল করে আছে সেনারা অনেক খোঁজাখুঁজির পর পাওয়া যায় কজন রোহিঙ্গার দেখা জানালেন তাদের বাড়িঘর পুড়িয়ে দেবার কথা কারো স্বামী সেখানেই মারা গেছে কাউকে ধরে নিয়ে গেছে সেনারা আমার মেয়ে ননদ বোন সবাইকে ধর্ষণ করেছে আপনি তাদের জিজ্ঞাসা করে দেখুন সেনারা করেছে সব এমনকি আমাদের লুকিয়ে রাখা সব অর্থ সম্পদ নিয়ে গেছে আমাদের বাঁচানোর কেউ ছিল না শুধু তাই নয় ঘরবাড়িতে হামলার পাশাপাশি এবার সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় দোকানপাটেও আগুন দিতে শুরু করেছে মগ যুবকেরা সেখান থেকে পালাতে পারা রোহিঙ্গারা এসব কথা জানিয়েছেন বলছেন কফিয়ানানের মঙ্গু সফরের পর থেকে নাকি বেড়েছে দমন পীড়ন দেশ ছাড়তে বাধ্য হয়েছি সেরারা অমানুষের মতো নির্যাতন করত, সহ্য করার মতো নয় ওখানে আমাদের খাওয়ার কিছু নেই বাচ্চাদের দেখুন পুড়ে গেছে আমার শ্বশুর শাশুড়িকে গুলি করে মেরেছে খুব কষ্টে আমরা পালাতে পেরেছি রোহিঙ্গাদের ওপর এমন নির্যাতনের প্রতিবাদ করায় মালয়েশিয়ায় শ্রমিক যাওয়া নিষিদ্ধ করলো মিয়ানমার দেশটিতে বর্তমানে লাখেরও ওপর মিয়ানমারের শ্রমিক রয়েছে মালয়েশিয়া সরকারের হিসাব অনুযায়ী সাম্প্রতিক বছরগুলোতে প্রায় ছাপ্পান্ন হাজার রোহিঙ্গা দেশটিতে প্রবেশ করেছে না